আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আজকে আমি আপনাদেরকে আপনারা কীভাবে মার্কেটিং করবেন, কম দামে কোথায় পাবেন সেই বিষয়ে ভিডিওটা বানাতেছি। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের পণ্য আছে। আমি এগুলো ঢাকা চক বাজার থেকে আনছি, ঠিক আছে নি? তা আমিও পাইকারি বিক্রি করি, তবে খুবই কম সীমিত লাভে বিক্রি করি আর কি। এই যে সম্ভাপুরি বল, গ্যাস লাইট, যা দেখেন এখানে সিগারেটও আছে, ঠিক আছে নি? আপনারা কীভাবে মালটা কিনবেন, কীভাবে ঢাকা শহরে যাবেন আমি আপনাদেরকে বলতেছি। যে কোনো জায়গাতে আপনার যান, সায়দাবাদ যাবেন আগে, ঠিক আছে? সায়দাবাদ থেকে 70 টাকা নিয়ে চকবাজার যাবেন। 70 টাকা, 70 টাকা নেবে না, 70 টাকাতে আপনি গুলিস্তান যেতে পারবেন। তার গুলিস্তান থেকে 70 টাকা দিয়ে আপনি চকবাজার চলে যেতে পারবেন। বেগম বাজার 77 নম্বর গলি যাবেন, আমি নাম্বার দিয়ে দেবো। মিজান স্টোর একটা দোকান আছে, তারা মাদার হোলসেলে বেচে, আমি তাদের থেকে কিনে পাইকারি বিক্রি করবেন। আমি তার নাম্বার দিয়ে দিব ভিডিওতে, ঠিক আছে নি? আপনি ফোন দিয়ে কথা বলতে পারেন। যে কোনো পণ্য তাদের থেকে অনেক কমে কিনতে পারবেন। তবে এক এক দোকানে এক এক রকমের রেট আছে। কেউ আমার এটা 36 টাকা বলছে আবার, কিন্তু আমি 30 টাকা দিয়ে কিনছি, ঠিক আছে নি? অনেকে 36 টাকা বলছে। তো সব দোকানে একটু দেখবেন, এক এক দোকানে একটা দাম বেশি কম পার্থক্য আছে। আপনি এগুলা কিনবেন ভালো কথা, কিন্তু কীভাবে সেল দিবেন এটা আপনাকে জানতে হবে। আর বর্তমানে সেলারের অভাব নাই, হকার অনেক আছে, সবাই কিন্তু এগুলো সেল দিতে আছে, ঠিক আছে নি? তো আপনি এখানে টিকে থাকতে হলে আপনাকে যে মালগুলো নষ্ট হয় না এগুলো কিনতে হবে, যেগুলো ড্যামেজ হয় না ওগুলো কিনতে হবে। যেমন আপনি গ্যাস লাইট কিনতে পারেন, ধরেন ব্যানার্স কিনতে পারেন, বল কিনতে পারেন। আর শীতকালে কখনো কয়েল কিনবেন না, শীতকালে কয়েল খুবই কম চলে, কয়েল কিনবেন না শীতকালে। শীতকালে বল চলে, আপনার কষ্টিপ, দাঁতের মাজন, আচার এগুলো চলে, হ্যাঁ, সম্পাপুরি চলে। এগুলো মাত্র 85 টাকা করে আপনি কিনতে পারবেন। আমার থেকে একটু বেশি নিয়েছে, আবার 5 টাকা কিনতে। আর এই যে আপনার ফুডফিল দেখছেন, এগুলো কিনে কোনো লাভ নাই, এগুলো কোনো প্রফিট হয় না। মাজন কিনতে পারেন, ধরুন না 50-60 টাকা করে কিনতে পারবেন। বিভিন্ন কোম্পানির রেট আছে ভাই, হয়তো আপনি বলবেন একবার এক দাম হয় গেলে, বিভিন্ন কোম্পানির রেট আছে, ভালো আছে খারাপ আছে না। যেমন আপনার যদি সানলাইট কিনেন তাহলে আপনি 12.5 টাকা কিনে পড়বে ভালোটা, আর আমরা লোকালটা কিনে 9 টাকা কিনে পড়বে। এই যে লোকালটা, এটা কিন্তু ভালোটা আর কি, লোকালটা কিনে 9 টাকা কিনে পড়বে, ঠিক আছে। আমরা আইস লইলে মাত্র 95 টাকা, এক জার 95 টাকা, এখানে 40 পিস আছে, 200 টাকা বিক্রি, আপনি 140 টাকা সেল দিতে পারবেন। কস্টিপ 130 টাকা রাখছে এটা, ঠিক আছে না? ওসাকা তো আপনাকে 60 টাকা বিক্রি করতে পারবেন। তো আপনি সবচেয়ে সব বাজার যখন যাবেন আপনি কী বলে কিনবেন মালগুলো, ঠিক আছে না? মেমো করে তাদেরকে টাকা দিয়ে আসলে তারা আবার আপনাকে কুরিয়ার সার্ভিস ভাড়া দিবে। যখন আমরা শার্ট কিনলে আমরা আনি, আপনি তাহলে সোনাইমুড়ি যে জেলার থেকে হন আপনি ওই জেলা থানা অনুযায়ী আপনাকে মাল তারা ভাড়া দিবে। আর কুরিয়ার সার্ভিসে ভাড়ার একটু সমস্যা আছে, আমি আপনাদের দেখাই। যেমন তারা মালগুলো যত্ন খুবই কম করে। যে আমি এই কার্টুনটা আনছি তো এটা অনেক নষ্ট হয়ে গেছে, দেখছেন ভাঙা চুরা হয়ে গেছে, এই যে দেখেন কি অবস্থা হয়েছে। তাই নিজে আনলে অনেক ভালো আর কি, ঠিক আছে নি? আর আমাদের এখানে মনে করেন না আমাদের এখানে এই সোনাচুরটা বিখ্যাত। যদি আপনি এই সোনাচুরটা লাগে, এটা হলো শহীদুলের মজা সোনাচুর, চক বাজার আপনি পাবেন না। এটা লাগলে আমার কল দিয়েন, ঠিক আছে নি? আমি নাম্বার দিয়ে দিব, কল দিয়েন, যত লাগবে নিতে পারবেন। 38 টাকা পড়বে, আপনি 45 টাকা বিক্রি করবেন। আর এগুলো তো আমরা শখে পাবেন না, এগুলো খুব কম চলে, ঠিক আছে নি? তবে ভাই মাল কেনার সোজা, আপনি চক বাজারে মাল কিনতে পারবেন, এটা সোজা, কিন্তু সেল দেওয়াটা টাফ ব্যাপার। যে আপনি এক দোকানে সেল দিয়ে আসলেন, আবার এক পরের সপ্তাহে গেলেন, যে সে বললো যে ভাই মালগুলো চললো না, আপনি ফিরে দেন, তো আপনার লস না। এই কারণে আপনি প্রথমে যে মালগুলো ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এটা কিনবেন না। আর সিজনীয় ব্যবসার মধ্যে আপনি কয়েল শীতকালে কিনবেন না, ঠিক আছে নি? এগুলো চলবে না, শীতকালে অনেক মাল চলে না, আইস ললি এগুলো শীতকালে চলে না, ঠিক আছে? তারপর আপনি চা পাতা রাখবেন, চা পাতা রাখলে আপনার যে কোনো দোকানে সেল দিতে সুবিধা হবে। এই গ্যাস লাইটগুলো যদি আপনি কিনেন, এগুলো লস নাই, নষ্ট হয় না, এগুলো ড্যামেজ নেই, হ্যাঁ, ঠিক আছে, এগুলো ড্যামেজ নেই। এই যে ধরুন আপনি এটা 1 টাকা সলকেট আর কি, 130 টাকা দরে আপনি 160 করে বিক্রি করতে পারবেন, 250 পিস থাকে। ব্যানার্স আছে, এটা তো হলো ওইটা ম্যাটারডোর আর কি। আর ব্র্যান্ডের মালগুলো কেনার চেষ্টা করবেন যেগুলো রানি। আপনি প্রথমে দেখবেন আপনার এলাকায় কী চলে, মানুষ কী খায় দোকানে, ওইগুলো দেখে আনবেন, তাহলে সবচেয়ে ভালো সেল দিতে পারবেন, ঠিক আছে? যেমন সস আনবেন, সস চলে, স্যালাইন, মিলবেরি, বিভিন্ন সিগারেট আনতে পারেন, চলে, ডার্বি, শেক, বেনসন, গল্লি, এগুলো আনলে আপনি সেল দিতে পারবেন 100% শিওর। এগুলো খুব চলে। তারপর চা পাতা দিতে পারেন, গুঁড়া দুধ রাখবেন, এই যে আমি গুঁড়া দুধ রাখছি। তবে স্টারশিপ রাখলে ভালো হবে, ঠিক আছে নি? পাঁচটা প্রোডাক্ট রাখবেন শুধু ব্র্যান্ডের, যেগুলো মানুষের প্রয়োজন, আর অন্য আমরা 10-20টা রাখেন অন্য কিছু, তাহলে ওইগুলো বিক্রি করতে পারবেন, ওইগুলোতে প্রফিট হবে। সব কিছু থেকে আমরা প্রফিট করতে পারবেন না, ঠিক আছে? তো আমি মিজান স্টোরের নাম্বার দিয়ে দিব, মিজান স্টোরের সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারও দিয়ে দিব, যে কোনো ব্যবসা জানতে আপনি ইয়ে করতেন। আমি কিন্তু প্রতি সপ্তাহে ঢাকা যাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কল করবেন কোনো কিছু প্রয়োজন হলে। ধন্যবাদ।